الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা একান্ত আল্লাহ তাআলার জন্য, যার অনুগ্রহে আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। অজস্র দরুদ এবং সালাম মানবতার মহান শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি ছিলেন মুক্তির দিশারি। আমি মুক্তকণ্ঠ সাহিত্য সংস্কৃতি সংসদকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। তারা আমাকে আজকের একটা গুরুত্বপূর্ণ টপিকে কথা বলবার সুযোগ করে দিয়েছে এবং তাদের প্রতি সে কারণে আমার কৃতজ্ঞতা শেষ নেই। এবং যারা আজকে উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। আনাস যেমনটা তার ভূমিকা কথায় বলল যে জাতীয়তাবাদ বা ইংরেজিতে আমরা এটাকে বলি ন্যাশনালিজম, আর আরবিতে বলি আল কওমিয়া, কওম থেকে আসছে। তো সাধারণত আমরা যখন আমাদের আলোচনার ধারাবাহিকতায় দেখব যে ন্যাশনালিজম এটার উৎপত্তির জায়গাটা হচ্ছে ওয়েস্ট, এবং এটা নিয়ে যারা কাজ করেছেন তারা হচ্ছেন ওয়েস্টার্ন একাডেমিশিয়ান, এবং এ কারণে আমরা জাতীয়তাবাদকে তার স্বরে বোঝার জন্যে আমরা ওয়েস্টার্ন একাডেমিশিয়ানরা কি বলবার চেষ্টা করেছেন সেটাতে প্রথমে একটু তাকাবো, দেখব। বিশেষ করে দুজন লেখক আমাদের আজকের আলোচনায় প্রাসঙ্গিক থাকবেন। একজন হলেন নেশনস অ্যান্ড ন্যাশনালিজমের লেখক আর্নেস্ট গ্যালনার এবং আরেকজন হলেন ইমাজিন কমিউনিটিজ এর লেখক বেনেডিক্ট অ্যান্ডারসন। এই দুজন আমাদের আলোচনায় আজকে খুব বেশি প্রাসঙ্গিক থাকবেন, কারণ যারা মোটামুটি ওয়েস্টার্ন একাডেমিশিয়ানের মধ্যে ন্যাশনালিজম নিয়ে লেখালেখি করেছেন তাদের মধ্যে এই দুজনের লেখা আমার দৃষ্টিতে, আমি যতদূর পড়ার সুযোগ পেয়েছি, আমার দৃষ্টিতে কম্প্রিহেন্সিভ বলে মনে হয়েছে।
তো যেমনটা আমি বললাম যে আমরা প্রথমেই ওয়েস্টার্ন একাডেমিশিয়ানদের কাছে এ কারণেই ফিরে যাব, কারণ একটা দার্শনিক মূলনীতি হলো, আরবিতে এটাকে বলে এভাবে যে হুকমুশ শাইই ইয়াতামিদু আলা তাসাউউরিহি, কোন একটা জিনিস তাকে যদি আমি জাজ করতে যাই, তার বিধানটা কি হবে সেটা যদি আমি বলতে চাই, তাহলে আমাকে প্রথমে তাকে যথাযথভাবে ডিফাইন করা এবং কনসেপচুয়ালাইজ করাটা হচ্ছে জরুরি। আমার কনসেপচুয়ালাইজেশনের মধ্যে, আমার ডেফিনিশনের মধ্যে যদি ভুল থাকে, খামতি থাকে, তাহলে আমার যে আলটিমেট রেজাল্ট বা আমরা যেটাকে হুকুম বা বিধান বলি, সেখানের মধ্যেও খামতি থেকে যাবে। তাহলে আসুন আমরা একটু দেখি যে প্রথমে আর্নেস্ট গ্যালনার তিনি তার নেশনস অ্যান্ড ন্যাশনালিজমের মধ্যে কি বলবার চেষ্টা করেছেন সেটা একটু দেখব। আর্নেস্ট গ্যালনারের নেশনস অ্যান্ড ন্যাশনালিজম বইয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্যটা হচ্ছে লেখক চেষ্টা করেছেন যে ন্যাশনালিজমকে বিভিন্ন পার্সপেক্টিভ থেকে প্রকাশ করার, যে কারণে গ্যালনারের একটা আলাদা বৈশিষ্ট্য একজন সচেতন পাঠকের কাছে ধরা পড়বে এটাই যে তিনি ন্যাশনালিজমকে বিভিন্ন আঙ্গিক থেকে দেখার চেষ্টা করেছেন। এবং ন্যাশনালিজমকে সংজ্ঞায়ন করতে গিয়ে গ্যালনার বলতে চাইছেন যে ন্যাশনালিজম হচ্ছে একটা সেন্টিমেন্টের নাম, যেই সেন্টিমেন্টের কাঁধে ভর দিয়ে একটা পলিটিক্যাল মুভমেন্ট তৈরি হয়েছিল এবং যে পলিটিক্যাল মুভমেন্টটা বা যেই সেন্টিমেন্টটা বেসিকলি ডিপেন্ড করে একটা কোর প্রিন্সিপালের উপর, একটা মূলনীতির উপর, সেই মূলনীতিটাকে তিনি বলছেন এভাবে যে the political and national unit should be congruent, অর্থাৎ যে রাজনৈতিক ইউনিট এবং ন্যাশনাল ইউনিট তথা জাতীয় যে ইউনিটটা, সেই ইউনিটটা সমন্বিতভাবে কাজ করবে, এই দুটোর মধ্যে সমন্বয় থাকতে হবে। এবং এটা হচ্ছে ন্যাশনালিজমের গ্যালনারের ভাষায় একেবারে মৌলিক যে মূলনীতি সেটা, এবং এটার ব্যতিক্রম হলে সত্যিকার কোট আনকোট সত্যিকার ন্যাশনালিজম ব্যাহত হবে, সেটা তিনি একটু পর বলবেন, আমরা দেখব। এটা গেল একটা জিনিস। এখন এই সংজ্ঞার মধ্যে আমরা যে কয়েকটা শব্দ খুঁজে পাচ্ছি সেগুলোকে একটু আমরা বিস্তারিত বা যতটুকু জানবার চেষ্টা, পরিভাষা হিসেবে জানার চেষ্টা করব, একটু তলিয়ে দেখার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে সেন্টিমেন্ট। সেন্টিমেন্ট আসলে কি, তিনি সেন্টিমেন্ট দ্বারা আসলে কি বোঝাতে চাইছেন? সেন্টিমেন্ট হচ্ছে basically a view of or attitude toward a situation or event, অথবা মোটা দাগে অ্যান ওপিনিয়ন, যেটাকে আমরা বেসিকলি বাংলায় বলি এক শব্দে প্রবণতা। তার মানে আমরা একটু মাথায় রাখবো যে গ্যালনার বোঝাতে চাচ্ছেন ন্যাশনালিজম হচ্ছে বেসিকলি একটা প্রবণতা। আচ্ছা, এরপরে তিনি আরেকটা শব্দ আমরা দেখেছি, তিনি বলছেন যে কি political and national unit should be congruent. যখন বলতেছেন তখন আসলে ইউনিট বলতে তিনি কি বোঝাচ্ছেন? ইউনিট হচ্ছে a group of people living or working together specially for a particular purpose. কোনো একটা স্পেসিফিক উদ্দেশ্যের কারণে, উদ্দেশ্যকে সামনে রেখে যখন একটা গ্রুপ অফ পিপল, একদল মানুষ যখন একসাথে কাজ করে তখন সেটাকে ইউনিট বলে। তার মানে পলিটিক্যাল ইউনিট মিনস রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে রেখে যখন একটা গ্রুপ অফ পিপল কাজ করছে, এবং ন্যাশনাল ইউনিট মিনস জাতীয় স্বার্থকে সামনে রেখে যখন একটা গ্রুপ অফ পিপল কাজ করছে, তাদের দুইজনের কাজটা কি হবে? তাদের দুইজনের কাজের মধ্যে, দুই গ্রুপের কাজের মধ্যে একটা ঐক্যতান থাকবে, কনগ্রুয়েন্ট হবে এটা। তাহলে এটা একটা দিক আমাদের সামনে এলো। এবং আমরা আর্নেস্ট গ্যালনারের সংজ্ঞা থেকে তিনটা বিষয় বুঝতে পারি সামারি হিসেবে যদি বলি। এক নম্বর হলো, আমি একটু আবারও বলতেছি, সেটা হচ্ছে যে ন্যাশনালিজম হচ্ছে একটা সেন্টিমেন্ট, এটা একটু আমাদের মাথায় রাখা জরুরি এটা। দুই নম্বর হচ্ছে যে এই প্রবণতা বা সেন্টিমেন্টের গর্ভেই ন্যাশনালিজম একটা রাজনৈতিক আন্দোলন হিসেবে জন্ম নিয়েছিল, এবং ফলে আমরা বুঝতে পারছি যে মৌলিকভাবে ন্যাশনালিজম হচ্ছে একটা পলিটিক্যাল মুভমেন্ট বা রাজনৈতিক মতবাদ। আমি একটু এখানে একটা জিনিস একটু নোট করে রাখি। এটা আমাদের সামনে একটু লাগবে যখন আমরা ইসলাম নিয়ে কথা বলবো তখন। এটা আমাদের ওই যে ইসলামের বিষয়টার সাথে কিভাবে এটা রিলেটেড সেটার সময় একটু লাগবে, এই জন্য আমি একটু নোট করে রাখলাম আমার সাথে। এরপর আরেকটা হচ্ছে ন্যাশনালিজম চায়, তিন নম্বর যে পয়েন্টটা, ন্যাশনালিজম চায় যে জাতীয় এবং রাজনৈতিক উভয় স্বার্থ সমন্বিতভাবে কাজ করবে বা ন্যাশনালিজম কাজ করাতে চায়, এটা ন্যাশনালিজমের উদ্দেশ্য। এই তিনটা বিষয় আমরা একটু দেখলাম। গ্যালনার তার নেশনস এন্ড ন্যাশনালিজম বইয়ের মধ্যে এই উল্লেখিত যে ন্যাশনালিস্টিক প্রিন্সিপালের কথা আমরা বললাম, সেটা নানাভাবে লঙ্ঘিত হওয়ার কথাও বলেছেন। নানাভাবে লঙ্ঘিত হতে পারে এটা। যেমন তিনি দেখিয়েছেন যে কিভাবে লঙ্ঘিত হতে পারে। একটা হলো এভাবে যে একটা নেশন স্টেট যে দাবি করছে যে সে ন্যাশনালিজমের উপর বেস করে ফাংশন করে, সে যদি ওই অ্যাপ্রোপ্রিয়েট নেশনকে যদি সে ইনক্লুড করতে ব্যর্থ হয়, তাহলে এই যে মূলনীতি সেটা ব্যর্থ হয়। অথবা দেখা গেল না, অ্যাপ্রোপ্রিয়েট নেশন যারা আছে, যথাযথ জাতি যারা আছে, তাদের সবাইকে ইনক্লুড সে করছে, কিন্তু এর পরেও কিছু কিছু ফরেইনার তার এই জায়গার মধ্যে ঢুকে গেছে, এটাকেও ওই মূলনীতির লঙ্ঘন হিসেবে তিনি দেখিয়েছেন। এবং আমরা সাধারণভাবে যারা এখানে সচেতন উপস্থিতি আছি, তারা আমরা জানি যে এই ব্যাপারটা শুনতে একটু কেমন স্বার্থপর স্বার্থপর শোনায়, কারণ আসলে আপনি যখন সমাজে ফাংশন করেন, আসলে তখন দেখা যায় যে কি আপনি ইভেন আপনার পারিবারিক ইয়ের মধ্যেও অথবা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যেও যখন একেবারেই এক্সক্লুসিভলি আপনি ডিল করেন, তখন মানুষ কিন্তু আপনাকে স্বার্থপর হিসেবে ট্রিট করে। সো এখানে এটা জরুরি যে তার মানে এই প্রিন্সিপালকে যদি আপনি সত্যিকারভাবে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনাকে বাই ডিফল্ট স্বার্থপর হতে হবে। সো স্বার্থপরতা হচ্ছে এখানে একটা জরুরি বিষয়।